যুগান্তর, লালমনিরহাট বিমানবন্দর চালু সময়ের দাবি। এদিকে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন, ঈদ উৎসবে চাঙ্গা হচ্ছে ভোটের রাজনীতি, বহাল তবিয়ত ফ্যাসিস্টদের ত্রিরত্ন সিন্ডিকেট। আলোকিত বাংলাদেশ, ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যেই নির্বাচন, এই অহংকার ও গৌরবের দিন আজ। খুলছে ঢাকা বেইজিং সম্পর্কের নতুন দুয়ার। ইত্তেফাক, আবারও বলছি ডিসেম্বর থেকে জুনে নির্বাচন। এদিকে মহান স্বাধীনতা দিবস আজ, সন্জীদা খাতুন আর নেই। এদিকে উইন করতে পারলেন না হামজারা। আমার দেশ, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, মুসলমানের প্রাণের কোনো দাম নেই, বিপ্লবোত্তর দেশে আজ স্বাধীনতা দিবস। শহীদ জিয়ার অবদান মুছে ফেলেছিল মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। এদিকে তারেক সিদ্দিকের পকেটে চারশো কোটি টাকা। জনকণ্ঠ, বাঙালির শৃঙ্খল মোচনের দিন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন। এবার ঈদে ঢাকা ছাড়বে প্রায় দেড় কোটি মানুষ। চলে গেলেন বাঙালির চিরবন্ধু, এদিকে চিরনির্ভর সন্জীদা খাতুন। বাংলাদেশ বুলেটিন, অর্থ পাচার তদন্ত নিয়ে ব্রিটিশ এমপিদের বিভ্রান্ত করার চেষ্টা। এদিকে রোহিঙ্গাদের জন্য চুরানব্বই কোটি ডলার সহায়তার আবেদন জাতিসংঘের। অন্যদিকে বৈদেশিক ঋণ পরিশোধ বেড়েছে, কমেছে উন্নয়ন সহযোগিতার অর্থছাড়। সমকাল, ইতিহাসই স্বাধীনতার প্রেরণা। এদিকে যারা বলে একাত্তর ও চব্বিশ সমান, তারা মুক্তিযুদ্ধ করেনি, রাষ্ট্রের গভীর ক্ষত উদ্ধার জরুরি। ইনকিলাব, চেতনা ব্যবসামুক্ত দেশ, দেশে বিনিয়োগ বাড়ছে। এদিকে একাত্তর থেকে চব্বিশ সমরে সগর্বে Shahid Zia, talk of the country Sarjis Alam. এদিকে গাজায় ইহুদি হামলায় শিশুসহ আরও তেইশ ফিলিস্তিনি শহীদ। কালের কণ্ঠ, পনেরো বছরের নতুন মুক্তিযুদ্ধ আঠারো হাজার একশো আটষট্টি। চীনের সঙ্গে অসম বাণিজ্য রপ্তানি ও তলানিতে। এদিকে মাটি মেশানোর কয়লার মেঘনার জালিয়াতি ধরতে তদন্ত কমিটি। স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনা সদস্যরা সর্বোচ্চ ত্যাগে সদা প্রস্তুত। দশ পার্সেন্ট কারখানা নিয়ে আশঙ্কা। আমাদের সময়, ঈদ উৎসবে সুনির্দিষ্ট ঝুঁকি নেই, বেড়েছে নজরদারি। নির্বাচন নিয়ে আগের সিদ্ধান্তেই সরকার। এদিকে সুযোগ হাতছাড়া করে জয়বঞ্চিত বাংলাদেশ। সেনাবাহিনী নিয়ে ভারতের সংবাদ মিথ্যা ও বানোয়াট। অন্যদিকে হাঁটাহাঁটি করতে পারছেন তামিম ইকবাল।